হ্যালো বন্ধুরা, Sabyasachi tutorial তোমাদের স্বাগত। আজকে আলোচনা করব ক্লাস 11-এর নিউট্রিশন ডিপার্টমেন্ট অর্থাৎ পুষ্টিবিজ্ঞান বিষয়ের যে প্রথম অধ্যায় রয়েছে সেই প্রথম অধ্যায়ের সেরার সেরা 30টি প্রশ্ন। অর্থাৎ প্রথম যে অধ্যায়টি রয়েছে সেটি তোমরা দেখতে পাচ্ছ, খাদ্য, পুষ্টি, পরিপোষক এবং পুষ্টিবিজ্ঞান সম্পর্কে প্রাথমিক ধারণা। এই যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায় থেকে সেরা 30টি প্রশ্ন তোমাদের পরীক্ষা যেগুলি আসতে চলেছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, কোন যন্ত্রের সাহায্যে ত্বকের ভাঁজের পুরুত্ব পরিমাপ করা হয়? Skin fold calipers, skin fold meter, caliper, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হবে option A, skin fold calipers. দ্বিতীয় প্রশ্নটি দেখে নাও, জন্মের সময় শিশুর মাথার পরিধির স্বাভাবিক পরিমাপ কত? এটি হবে 35, 36, 38 না 39 সেমি। সঠিক উত্তর হবে অপশান এ 35। এরপর তিনের দাগে রয়েছে বিএমআই কথাটির পুরো নাম লেখো। বডি মাস ইন্ডেক্স, অপশান বিতে রয়েছে বডি মিটার ইন্ডেক্স, অপশান সিতে রয়েছে বডি মেজারমেন্ট ইন্ডেক্স, অপশান ডিতে রয়েছে বডি মিটার আয়োডিন। এখানে সঠিক উত্তর হবে option A, body mass index. তারপর বালা পরীক্ষায় বালাটি যদি শিশুর কনুইয়ের ওপরে উঠে যায় তবে বুঝতে হবে শিশুটি অপশান এ অপুষ্টিতে ভুগছে, অপশান বি অতিপুষ্টিতে ভুগছে, অপশান সি অসমপুষ্টিতে ভুগছে, অপশান ডি কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হবে অপশান এ অর্থাৎ অপুষ্টিতে ভুগছে। তারপর পাঁচের দাগের প্রশ্নটির উত্তর দেখে নাও, পুষ্টির প্রত্যক্ষ মান নির্ণায়ক পদ্ধতিকে কি বলে? ADBC, ACBD, option সিতে রয়েছে ABCD, option ডিতে রয়েছে ADEK। ADEK হবে না, এটা ভিটামিনের ধরন। সঠিক উত্তর হবে ABCD। এরপর অস্থি ও দাঁতের ক্ষয় কোন খনিজ লবণের অভাবে হয়? লোহা, সোডিয়াম, ফসফরাস, আয়োডিন। সঠিক উত্তর হবে অপশান সি ফসফরাস। তারপর সাতের দাগে রয়েছে বিভিন্ন আহার্য গ্রহণের মাধ্যমে কোনো ব্যক্তি দেহে পুষ্টির যে লক্ষণ বা মাত্রা প্রকাশ পায় তাকে কি বলে? অপশান এ পুষ্টিমান, অপশান বি পুষ্টির মাপ, অপশান সি পুষ্টি সূচনা, অপশান ডি পুষ্টির গুরুত্ব। সঠিক উত্তর হবে অপশান এ পুষ্টিমান। এরপর আটের দাগের প্রশ্নটি, ভিটামিন ডি এর অভাবে শিশুদের কোন রোগ হয়? Option A beriberi, option B anaemia, option C pellagra, option D ricket. এখানে সঠিক উত্তর হবে রিকেট।
এরপর 9 দাগের প্রশ্নটি দেখে নাও, কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব হয়? Vitamin K, vitamin C, vitamin E ও ভিটামিন এ। এখানে সঠিক উত্তর হবে ভিটামিন ই। এরপর 10-এর দাগের প্রশ্নটি, গোলাপি ও ভিজে ঠোঁট কিসের লক্ষণ? স্বাস্থ্য, দৈহিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য। এই সমস্ত স্বাস্থ্যগুলো কিন্তু এই স্বাস্থ্যের আন্ডারে পড়ে। এখানে তোমাকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। সঠিক উত্তর হলো অপশান বি, দৈহিক স্বাস্থ্য। তারপর 11-র দাগে, দেহে রোগের দুর্বলতার অভাব সূচিত করে দৈহিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য, কোনোটিই নয়। রোগের দুর্বলতার অভাব সূচিত করে দৈহিক স্বাস্থ্য। তারপর 12-র দাগে কি বলেছে? নিচের কোনটি দৈহিক সুস্বাস্থ্যের লক্ষণ? উচ্চ রক্তচাপ, মেদযুক্ত পেট, গাঢ় ও পর্যাপ্ত ঘুম, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান সি, গাঢ় ও পর্যাপ্ত ঘুম। এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু অতি গুরুত্বপূর্ণ। 13 দাগে রয়েছে পরিপাকে সাহায্যকারী দুটি গ্রন্থির নাম লেখো। লালা গ্রন্থি ও যকৃৎ, ঘর্মগ্রন্থি ও পিটুইটারি গ্রন্থি, লালা গ্রন্থি ও পিটুইটারি গ্রন্থি, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হবে লালা গ্রন্থি ও যকৃৎ, অপশান এ। তারপর 14 দাগে রয়েছে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের দুধ খাওয়া অপ্রয়োজনীয়। এটি এক প্রকার ধর্মীয় সংস্কার, সামাজিক আচরণ, বৈজ্ঞানিক আবিষ্কার, খাদ্য সংক্রান্ত ভ্রান্ত ধারণা। এটা সম্পূর্ণ খাদ্য সংক্রান্ত একটি ভ্রান্ত ধারণা। সঠিক উত্তর হবে অপশান ডি। এরপর পুষ্টি মাধ্যমে যে খাদ্য উপাদান জোড় থাকে, যা দেহে ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চিত থাকে, সেগুলি হলো ভিটামিন ও প্রোটিন, শর্করা ও প্রোটিন, শর্করা ও লিপিড, কোনোটিই নয়। এখানে কিন্তু তোমাদেরকে একটু বুদ্ধি করে উত্তর দিতে হবে। এখানে সঠিক উত্তর হবে 15 দাগেরটায় সঠিক উত্তর অপশান সি, শর্করা ও লিপিড। তারপর শরীরের মধ্যে খাদ্যের কাজ হলো বিভাজন, মোচন, পুষ্টি সাধন, সংশ্লেষ। অর্থাৎ খাদ্য কিন্তু তোমাদের পুষ্টি সাধন করে। সঠিক উত্তর হবে অপশান সি। খাদ্যবস্তুর দেহের কলাকোষের অন্তর্ভুক্তিকরণকে কি বলে? সংশ্লেষ, জারণ, আত্তীকরণ, বিজারণ। এখানে সঠিক উত্তর হবে অপশান সি, আত্তীকরণ। তারপর মানুষের শক্তি পরিমাপক যন্ত্রটির নাম কি? Bomb calorimeter, bomb calorimeter, skinfold caliper, Benedict Roth caliper, thermometer. এখানে সঠিক উত্তর হবে তোমাদের বেনেডিক্ট রথ ক্যালিপার।
তারপর 6 মাস বয়স পর্যন্ত শিশুর জন্য সুষম খাদ্য হিসাবে বিবেচিত হয় অপশান এ দুধ, অপশান বি মাতৃদুগ্ধ, অপশান সি সবুজ শাকসবজি, অপশান ডি সয়াবিন। সঠিক উত্তর হবে অপশান বি মাতৃদুগ্ধ। পর 20 দাগে রয়েছে খাদ্যের তাপন মূল্য পরিমাপক একক কোনটি? খাদ্যের তাপন মূল্য পরিমাপক একক option A pascal, option B joule, option C calorimeter, option D megajoule. এখানে সঠিক উত্তর হবে অপশান সি ক্যালোরিমিটার। 1 মেগাজুল বলতে বোঝানো হয়েছে 0.240 kcal। B এর অপশানে রয়েছে 0.120 kcal, তারপর 120 kcal এবং ডির দাগে রয়েছে 240 kcal। এখানে কিন্তু সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ 240 কিলো ক্যালোরি। তারপর মানবদেহে পুষ্টির পর্যায় 5টি, 6টি, 7টি, 10টি। সঠিক উত্তর হবে অপশান এ 5টি। তারপর 23-এর দাগে রয়েছে দেহে শর্করা সঞ্চিত হয় যে রূপে? গ্লাইকোজেন, স্টার্চ, এ ও বি উভয়ই, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হবে গ্লাইকোজেন। তারপর 24-এর দাগে রয়েছে BMR এর পুরো নাম কি? বেসাল মেটাবলিক রেট, এখানে একটু বানানটা ভুল রয়েছে, Basal metabolic rate, biological metabolic rate, body metabolic rate এবং বায়োলজিক্যাল মেটাবলিক রেট। এখানে সঠিক উত্তর হবে option A basal metabolic rate. তারপর 25-এর দাগে রয়েছে খাদ্য বিষয়ক বিজ্ঞানটির নাম কি? শরীর বিজ্ঞান, পুষ্টিবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিদ্যা। সঠিক উত্তর হবে অপশান বি পুষ্টিবিজ্ঞান। 26-এর দাগের প্রশ্নটি দেখে নাও, দেহ ও মনের সুখানুভূতি হলো খাদ্য, স্বাস্থ্য, পুষ্টি ও রোগ। সঠিক উত্তর হলো অপশান বি স্বাস্থ্য। তারপর 27-এর দাগে রয়েছে সুস্বাস্থ্যের মূল চাবিকাঠিটি হলো শ্রম ও খাদ্য ও আরাম, অপশান বি সুষম খাদ্য ও ব্যায়াম, অপশান সিতে রয়েছে সুষম খাদ্য আধুনিক খাদ্যাভ্যাস, অপশান ডিতে রয়েছে অধিক খাদ্য গ্রহণ ও ব্যায়াম। এখানে সঠিক উত্তর হবে সুষম খাদ্য ও ব্যায়াম, অর্থাৎ অপশান বি। তারপর মানবদেহে লোহার আধিক্যজনিত রোগটি হলো বেরিবেরি, স্কারভি, ম্যারাসমাস। তারপর অপশান ডি হিমোক্রোমাটোসিস। সঠিক উত্তর হবে অপশান ডি হিমোক্রোমাটোসিস। তারপর রক্তে পটাশিয়ামের মাত্রা হ্রাস পেলে কী রোগ হয়? হাইপোক্যালোরিয়া, হাইপোক্যালিমিয়া, হাইপোম্যাট্রিমিয়া এবং হাইপোভিটামিনোসিস। এখানে তোমাদের সঠিক উত্তর হবে হাইপোক্যালিমিয়া, অর্থাৎ অপশান বি।
তারপর 29-এর দাগ হয়ে গেল। লাস্ট প্রশ্ন রয়েছে, শিশুদের প্রোটিন ও ক্যালোরির অভাবজনিত রোগটিকে কি বলে? কোয়াশিওরকর, বেরি বেরি, রিকেট, কোনোটিই নয়। এখানে কিন্তু কোনোটিই নয় হবে, কারণ সঠিক উত্তর হবে ম্যারাসমাস। এই ছিল তোমাদের পুষ্টিবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় থেকে সেরা 30টি প্রশ্ন। এই প্রশ্নগুলি করলে কিন্তু তোমরা 100% পরীক্ষায় কমন পেতে চলেছ। তাই অতি অবশ্যই সমস্ত প্রশ্নগুলি ভালো করে করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ফিরে আসছি পরের পার্ট নিয়ে।